কল্পনা করো এমন এক গ্রাম যেখানে পাখিরা মানুষের ভাষায় কথা বলে। তাদের ডাক শুধু শব্দ নয়, বরং কথার মতো। তারা হাসে, বুঝিয়ে দেয়, ভয় দেখায়, এমনকি সতর্কও করে দেয়। শোনা যায় এই গ্রামে পাখিরা শুধু ডাকেই না, মানুষের মতো ভাব প্রকাশও করতে পারে। কি অবাক হচ্ছেন, তাই না? চলুন আজকের Timeless Tales-এ এই একেবারে ভিন্ন ঘটনা সম্পর্কে জানা যাক। এক রহস্য যা শুনলে তোমার বিশ্বাস নাও হতে পারে। এই গ্রামটা আছে কোথায়? সত্যি কি পাখিরা কথা বলে? লোককথা আর বিজ্ঞান দুইয়ের মাঝেই লুকিয়ে থাকে এক অদ্ভুত মেলবন্ধন। চলো শুরু করি সেই যাত্রা, যেখানে প্রকৃতি সবকিছু অচেনা, অজানা আর অবিশ্বাস্য। বছর কয়েকশো আগেই শুরু হয়েছিল এই গ্রামের অদ্ভুত কাহিনী। গ্রামবাসী একে কথা বলা পাখিদের গ্রাম বলতো। শিশুরা স্কুল থেকে ফিরে এসে পাখিদের সঙ্গে গল্প করত আর পাখিরাও উত্তর দিত। লোকেরা বলে পাখিরা মানুষের মতোই শব্দ গঠন করত, এমনকি গ্রামের বিপদ সতর্কতা আগে থেকেই জানাতো। একবার তো গ্রামে একদল ডাকাত আসার পর পাখির ডাক শুনে সবাই পালিয়ে গিয়েছিল। পাখির কথা শুনে অনেকেই ভাবতো তারা দেবদূত বা প্রকৃতির বিশেষ দূত। কিন্তু বয়স্ক মানুষেরা বলতো তারা পাখিদের সাথে বিশেষভাবে মনের ভাষায় কথা বলতো। আর গ্রাম থেকে বেরোনো কেউ পাখিদের কথা শুনে অবাক হয়ে ফিরে এসেছিল। বিজ্ঞানীরা আগ্রহ নিয়ে বিভিন্ন পাখির বুদ্ধিমত্তা পরীক্ষা করেছে। প্যারট এবং মকিংবার্ডের মতো পাখি মানুষের ভাষার শব্দ অনুকরণ করতে পারে, কিন্তু আসল কথোপকথন নয়। তবে গবেষণায় দেখা গেছে কিছু পাখি নিজস্ব ভাষা এবং সংকেত তৈরি করে। তারা বিপদ বা খবর সম্পর্কে বিশেষ শব্দ ব্যবহার করে যা অন্য পাখিরা বুঝতে পারে না। এই শব্দগুলো এক ধরনের ভাষার মতো, যেখানে শব্দের মানে এবং পরিস্থিতি মিলিয়ে থাকে। বিশেষ পাখিরা মানুষের মুখ থেকে শিখে শব্দ ব্যবহার করতে পারে, কিন্তু তারা শুধু শব্দ নয়, আচরণ এবং আবেগও প্রকাশ করে। এটা প্রমাণ করে পাখিদের বুদ্ধিমত্তা অনেক বেশি, যা আমাদের অনেক সময় অবাক করেই দেয়। বিশ্বের বিভিন্ন অঞ্চলে এমন বহু ঘটনা ঘটেছে যেখানে পাখির ডাক মানুষের ভাষার কাছাকাছি। দক্ষিণ এশিয়ার এমন একটি গ্রামে বিজ্ঞানীরা পাখিদের ডাক রেকর্ড করে দেখেছে, তা মানুষের ভাষার মতোই অর্থ বহন করে। গ্রামের লোকেরা বলেছেন পাখির ডাক শুনে তারা ঝড়, বন্যা এবং আগুনের আগাম সতর্কতা পেয়েছে। কিছু পাখি এমন শব্দ ব্যবহার করে যা দুঃখ ও সন্তুষ্টি বোঝায়। এক গবেষক জানিয়েছে পাখিরা মানুষের মতো কথা বলতে পারে না, কিন্তু তারা আমাদের সঙ্গে যোগাযোগ করে, যা অনেকটাই কথার মতোই। আবারও অবাক করার একটা ঘটনা হলো কিছু পাখি মানুষের শব্দ নকল করে, এমনকি তাদের আবেগ ও ভয় বুঝে শব্দের স্বর পরিবর্তনও করতে পারে। প্রাচীন গ্রামে মানুষের বিশ্বাস আর প্রকৃতির মেলবন্ধনে এই গল্প গড়ে উঠেছে। পাখিকে দূত, সতর্কতাকারী এবং প্রকৃতির প্রহরী মনে করা হয়। বেশ কিছু ধর্মীয় ও সাংস্কৃতিক বিশ্বাসে পাখির কথাবার্তা মানুষের সঙ্গে যোগাযোগের এক মাধ্যম। আমাদের চারপাশে এমন কিছু ঘটনা আছে যা আজও আমাদের মনের মধ্যে গেঁথে আছে।
তাই হয়তো এই গ্রামের পাখির কথা বলা রহস্যটা কিছুটা বাস্তব এবং কিছুটা কল্পনা। কিন্তু একটা কথা নিশ্চিত, পাখির সঙ্গে মানুষের সম্পর্ক অতলে গভীর এবং তাদের কথা শুনলে অবাক হওয়া ছাড়া কোনো উপায় নেই। তোমার কি মনে হয়, পাখিরা কি সত্যিই কথা বলতে পারে, অথবা লোককথার মায়াজালে আটকে আছে এই রহস্য? কমেন্টে জানাও তোমার মতামত। আর যদি ভালো লাগে ভিডিওটি, তাহলে লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আগামী পর্বে থাকছে আরও অবাক করা রহস্য আর অজানা সত্য। তাই সাথে থেকো Timeless Tales-এর সঙ্গে। ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে পরের ভিডিওটিতে। ধন্যবাদ।